হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প এক পশলা বৃষ্টি, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব দশ। সেদিন ছিল টিনা আর সাদের চতুর্থ বিবাহবার্ষিকী। তবে এসবে সাদের হেলদোল নেই। অফিস থেকে ফিরে এসে বাড়িতে কোথাও টিনাকে খুঁজে পেল না। সাদ মায়ের ঘরে যায়। রোমেলা বসে নামাজ পড়ছিলেন। সাদ জিজ্ঞেস করে, টিনা কোথায়? রোমেলা চুপ করে থাকে। তুমি জানো? কোথাও তো ওকে পেলাম না। বললে কি বিশ্বাস করবি? কি? ওই যে টিনা কোথায়? করবো না কেন? কারণ তোরা ভাবতে পারবি না ও এমন কাজ করতে পারে। বনিতা না করে বলে ফেল, টিনার যে অন্য ছেলের সাথে সম্পর্ক আছে তুই জানিস? সাদ বড্ড অবাক হলো। মানে? টিনা অন্য একটা ছেলেকে পছন্দ করে, তুই ভাবতে পারবি না ওই ছেলের সাথে ওর ফিজিক্যাল রিলেশন পর্যন্ত চলে। সাদ বড় একটা ধাক্কা খায়। টিনার সাথে অন্য লোকের সম্পর্ক আছে, তা আবার ফিজিক্যালি অ্যাটাচড। What the, মা এসব কি বলছে? সাদ বিশ্বাস করতে পারছে না, কিন্তু মা যখন বলছে তখন বিশ্বাস করাটাই শ্রেয়। তুমি কী করে জানলে? আমি তো আর অনেক আগে জেনেছি, তোদের বিয়ের পাঁচ মাসের মাথায়। সাদ অবাক হয়ে বলল, তাহলে এতদিন বলনি কেন? তোর বাবার সামনে টিনাকে নিয়ে কিছু বলা যায়? তাছাড়া আমি নিজের কানে শুনেছি ওরা কলেজে পড়াকালীন এক প্রকার কলগাল ছিল, খুবই লুকিয়ে চুরিয়ে এই কাণ্ড ঘটাতো। মা, সত্যি বলছি, আমি এতদিন বলিনি কারণ প্রমাণ ছিল না, কিন্তু আজ আছে। নিজের কানে শুনেছি ওরা স্কাই হোটেলে উঠবে আজ রাতে। টিনা হয়তো সেখানে গিয়েছে। সাদিদ সাহেব দরজায় দাঁড়িয়ে শুনে ফেললেন। ঘরে ঢুকে প্রচণ্ড জোরে থাপ্পড় মারলেন স্ত্রীর গালে। পঁয়ত্রিশ বছরের সংসার জীবনে কখনো রোমেলার গায়ে হাত তুলেনি উনি। রোমেলার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। সাদ কিংকর্তব্যবিমূঢ় হয়ে বাবার দিকে চেয়েছে। সাদিদ সাহেব হুঙ্কার ছেড়ে বললেন, হচ্ছে রে এসব? তুমি টিনার নামে কী সব আজে বাজে কথা বলছো? সত্যি বলছি, তোমার এসব আজগুবি কথা বন্ধ করো। টিনা হতে পারে একটু অন্য টাইপ মেয়ে, কিন্তু শরীর বিকিয়ে দেওয়ার মতো না। হাসালে যে বিয়ের আগে তার ভার্জিনিটি খুইয়ে বসে আছে তাকে তুমি সাপোর্ট করছো? আমি কাউকে সাপোর্ট করছি না। তুমি জানো ওর বাবা কতটা ডেঞ্জারাস মানুষ। যদি শোনে তার মেয়ের নামে কুৎসা রটিয়েছো, তাহলে আমাদের জেলের ভাত খাবে। ওনারও তো জানা দরকার মেয়ে নষ্ট হয়ে গেছে। একটা দূষিত নোংরা মেয়েকে আমার ছেলের গলায় ঝুলিয়ে দিয়েছে। অবশ্য আমার ছেলেই তো এসবের যোগ্য, সে তো কবেই ক্যারেক্টারলেস হয়ে গেছে। সাদ মায়ের তুচ্ছ তাচ্ছিল্য মেনে নিতে পারল না, খুব কষ্ট পেল, চুপ করে দাঁড়িয়ে রইল। কিন্তু টিনার বিষয়টা দেখতে হচ্ছে ভেবে বাবার সাথে হোটেলে এলো। তখন রাত দশটা। কাউন্টার থেকে রুম নাম্বার খুঁজে খুঁজে পেয়ে গেল এবং দেখা গেল রোমেলার কথাই ঠিক। দরজা খুলতে দেখা গেল টিনা আপত্তিকর অবস্থায় ইফতির সাথে।
সাদিদ সাহেব ব্যবহার হয়ে বাক্যহারা হয়ে গেল। সাদ প্রচণ্ড রেগে গেল। এই ক্যারেক্টারলেস মেয়ের জন্য ওর মা বাবার হাতের থাপ্পড় খেল। সে টেনে হিঁচড়ে হোটেল থেকে নিয়ে এলো টিনাকে। বাড়ি এসে সাদ প্রচণ্ড জোরে থাপ্পড় মারল টিনাকে। চিৎকার করে বলল, কি এসব? এতে এত নিচ তুমি, ছি। টিনা চুপ করে আছে, কান্না করছে। ভাবিনি ধরা পড়ে যাবে, কিন্তু ধরা যখন পড়ে গেছে তখন আর লাভ কি মিথ্যা বলে। কয়দিন ধরে চলছে এসব? টিনা এবার মুখ খুলল, বিয়ের আগে থেকে। সাদ ঠাস করে থাপ্পড় মারল। টিনার কোনো ভাবান্তর হলো না। সে বলল, তুমি যা করতে পারো আমিও তাই পারি। মানে? বিয়ের আগে তুমিও তো এসব করেছো। না, শোভা আমার লিগেল ওয়াইফ ছিল। ওই একই হলো। এক হয়নি। কেন হয়নি? তুমি ওর সৌন্দর্য উপভোগ করবে বলেই তো বিয়ে করেছিলে, তাই না? ভালোবেসে তো করোনি, শুধু বৈধতার দোহাই দিয়েছিলে, আর কিছু না। কিন্তু ইফতির সাথে আমার লিগেল সম্পর্ক না থাকলেও আমি ওকে ভালোবাসি। সাদ রেগে চিৎকার করলো, টিনা তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। মোটে না, এবার যখন সব জেনে গেছো তবে আমার মুক্তি দিয়ে দাও। সাদ চমকে উঠল। আবার আবার সেই মুক্তির কথা মানতে পারল না সাদ। টিনাকে থাপ্পড় মেরে বলল, পতিতা একটা। সাদিদ সাহেবের মুখভঙ্গি দেখার মতো হলো। টিনার বাবা অনেক কড়া, তার মেয়ে হয়ে টিনা এরকম হলো আর সেটা সাদের কপালে জুটল। কেন এমন হলো ওনার ছেলের সাথে? এর চেয়ে তো সবাই ভালো ছিল। না পুর না পূরণ হলো ছেলের বউয়ের শখ, না দেখাতে পারলো নাতি নাতনিদের মুখ। মাঝখান থেকে সম্মান নিয়ে টানাটানি। এর উপর টিনাকে কিছু বলার অধিকার তাদের স্বামী স্ত্রী নেই, কারণ ঘরের সব কাজ রোমেলাকে দিয়ে করায় টিনা। পা পর্যন্ত টিপেছে, কাপড় চোপড় ধোয়া, রান্না করা, ঘর গোছানো, এমনকি গ্লাসে পানিটা পর্যন্ত ঢেলে দেয় রোমেলা। সাদিদ সাহেবের রিটায়ার্ডের পর বাজার করা, ইলেকট্রিক বিল দেওয়াটাও নিজের করতে হয়, যেটা আগে দারোয়ান করতো। অপমান করতেও ছাড়েনি। কয়েকদিন আগে তো ওদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে চেয়েছিল, ভাগ্যিস হয়নি। এক কথায় বৌমার সুখ ওদের কপালে জোটেনি। এটা যে শোভার সাথে করা অন্যায়ের ফল সেটাও এতদিন বুঝে গেছে। তাও সাদিদ সাহেব কিছু বলেননি টিনাকে, যেমন ইচ্ছা তেমন চলতে দিয়েছেন। সাদ তো কবেই দেবদাসের রূপ ধারণ করেছে। কোনো মতে অফিসটা করে খেলে আর সারাদিন ভাবান্তর মত্ত। এই সুযোগেই টিনা বাড়াবাড়ি শুরু করেছে, যার মুখোশ আজ উন্মোচিত হলো। শোভার অভিশাপটাই কাল হলো ওদের। চোখের পানিতে মুখ দিয়েও কুল পাচ্ছে না। আচ্ছা, মেয়েটা কোথায়? একটাবার দেখা হলে ওর পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবে। ক্ষমা করবে না শোভা? নৌকো যে মরেও শান্তি পাবে না। এসব ভাবাভাবির মাঝে সাদ আর টিনার ঝগড়া শুরু হলো। সাদিদ সাহেব ভাবনার পুরো কাটিয়ে ওদেরকে থামানোর চেষ্টা করতে লাগলেন, কিন্তু টিনা বেয়াদবের মতো সাদিদ সাহেবের গালে চড় মারল। পুরো ঘর স্তব্ধ হয়ে গেল।
শোভার অভিশাপটাই কাল হলো ওদের। চোখের পানিতে মুখ দিয়ে কুল হচ্ছে না। আচ্ছা, মেয়েটা কোথায়? একটি বার দেখা হলে ওর পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবে। ক্ষমা কি করবে শোভা? নইলে তো যে মরেও শান্তি পাবে না। এসব ভাবাভাবির মাঝে সাদ আর টিনার ঝগড়া শুরু হলো। সাদিক সাহেব ভাবনার পুরো কাটিয়ে ওদেরকে থামানোর চেষ্টা করতে লাগলেন, কিন্তু টিনা বেয়াদবের মতো সাদিক সাহেবের গালে চড় মারল। পুরো ঘর স্তব্ধ হয়ে গেল। কত বড় স্পর্ধা টিনার! থাপড় মেরে টিনা ক্ষান্ত হয়নি। রাস্তার কুকুরের সাথে সাদিক সাহেবের তুলনা করেছেন এবং রেগে ওনার মুখে থুতু ছিটিয়েছেন। সাদ টিনার টুটি চেপে ধরল। হাতাহাতির এক পর্যায়ে রোমেলা চিৎকার করে ওরা থেমে গেল। সাদিক সাহেব রোমেলার উপর ঢলে পড়লেন। অজ্ঞান অবস্থায় হসপিটাল নিয়ে যাওয়া হলো। ভর্তি করা হলেও কারণ অবস্থা ভালো নয় ওনার। করিডোরে সবাই অপেক্ষা করছে। টিনা আসেনি। ডাক্তার কিছুক্ষণ পরে সে সাদিক সাহেবকে মৃত ঘোষণা করলেন। রোমেলা চিৎকার হাসপাতালের পরিবেশ ভারী হয়ে উঠল। কে দায়ী ওনার মৃত্যুর জন্য? সাদ নাকি সাদিক সাহেব নিজে? সবার প্রতি করা অন্যায়ের শাস্তিটা কি কম হয়ে গেল সাদিক সাহেবের? সৃষ্টিকর্তা একবেলা ছাড় দিয়েছেন, কিন্তু ছেড়ে তো দেননি। হার্ট অ্যাটাকে মৃত্যু হয় ওনার। অবশ্যই এমনই এমনি তো আর হয়নি। টিনার অত্যাচার, ওর আসল চরিত্র বেরিয়ে পড়ায় সাদিক সাহেব আর সইতে পারলেন না। পাপের শাস্তি এমনই হয় হয়তো। সাদের দোতলা বাড়িটা আজকাল বড়ই নির্জীব হয়ে নিয়েছে। রাতের বেলা ভূতের পরিবেশ, নেই কোনো হই হুল্লোড় চেঁচামেচি। অথচ চার বছর আগে বাড়িটা কি অন্যরকম ছিল। সারাক্ষণ হাসি আনন্দ মেতে থাকতো। সাদের দম বন্ধ হয়ে আসে, তবুও মাটি কামড়ে মাকে ধরে পড়ে আছে এই বাড়িটাতে। এই তো কদিন আগে সাদিক সাহেব পরপারে পাড়ি জমালেন, একা করে রেখে গেলেন স্ত্রী আর একমাত্র পুত্র সন্তানকে। টিনা কদিন এ বাড়িতে ছিল। মেয়ের কুকীর্তি জেনে ওর বাবা এসে নিয়ে গেছেন। ইফতি মানসম্মানের ভয়ে টিনাকে ছেড়ে দেয়, কারণ এই খবর রীতিমতো সবাই জেনে গিয়েছে। এখন টিনাকে যদি ইফতি বিয়ে করে তাহলে ওর বাবা এ যে তেজ্যপুত্র করবে। সামান্য একটা মেয়ের জন্য ইফতি এরকম করতে পারে না, তা আবার বিবাহিত। বেঁচে থাকলে অনেক সুন্দরী দেখা পাবে। এসব ভেবেই টিনার সাথে সম্পর্ক ছিন্ন করে এবং বিদেশে পাড়ি জমায়। অহংকারে জর্জরিত টিনা পরবর্তীতে সাদের সাথে সংসার করতে চাইল। সাদ মেনেও নিল না, আবার কিছু বললও না। ক্ষমা করতে পারেনি টিনাকে। একসময় জানা গেল টিনা কোনোদিন মা হতে পারবে না। এরপরে টিনার বাবা এসে মায়ের মেয়ের কাণ্ড শুনে রেগে যান, মেয়েকেও নিয়ে যান। এভাবে পথের দুলকণার পথে সাথে মিশে গেল তিন তিনটি মানুষের অস্তিত্ব। বিত্ত, বৈভব, অবহেলা, অহংকার, চাহিদা, চরিত্রহীনতা, পরকীয়া একা করে দিল মানুষগুলোকে। প্রকৃতি শোধ। শোভা সকাল সকাল বাচ্চাদের নিয়ে বেরোলো। এই বছর স্কুলে ভর্তি করানো হয়েছে। কীভাবে যে এতগুলো বছর পার হয়ে গেছে তা বুঝতেই পারিনি। তবে তিন দিন শোভা আর সুন্দর হয়ে উঠেছে।
এখন সবসময় শাড়ি পরে, লম্বা চুলগুলো বিনুনি করে রাখে, দেখতে খুবই স্নিগ্ধ লাগে। শুভার মা বাচ্চাদের টিফিন রেডি করে দিয়েছে। মিলির হাতে টিফিনের ব্যাগ। বাচ্চাদের স্কুলে পৌঁছে দিয়ে দুজন অফিস যাবে। একটা স্কুলে দুজনের চাকরি হয়েছে। পাশাপাশি অনলাইনে একটা বুকশপও চালায় মিলি আর শোভা। রাস্তা পার হতে গিয়ে ঘটল বিপত্তি। তুতুলের সামনে এসে পড়ে একটা রিক্সা। মিলি দ্রুত কোলে নিয়ে সরে পড়ে। রাফু বোনকে উদ্দেশ্য করে বলল, তুই এখনও ঠিক মতো চলতে পারিস না বোন, তো ছোট আম্মুর কোলে থাকলেই তো পারিস। তুতুল পিটপিটে করে ভাইয়ের দিকে তাকালো। সরি দাদাভাই, তুমি আমাকে কোলে নিয়ে পার করে দেবে এরপর থেকে, ওকে? না, আমিও তোর মতোই ছোট। তুতুল মিলিকে বলল, ছোট আম্মু, দাদাভাই কি এতই ছোট যে আমাকে কোলে নিতে পারবে না? মিলি মুখটা গম্ভীর করার চেষ্টা করে বলল, হুম, ভাই তো খুব ছোট, তুমি আমার কোলে উঠেই রাস্তা পার হবে, ঠিক আছে? আচ্ছা। শোভা ছেলে মেয়েদের কাণ্ড কারখানা দেখে হেসে ফেলল। মিলি চোখ পাকিয়ে বলল, হাসছিস কেন? আমার মনে হচ্ছে তুই ওদের আসল মা। দেখিস না ওরা আমার দিকে ফিরেও তাকালো না। মিলি হেসে বলল, বাচ্চা তো, যাই বলিস, তুই ওদের জন্য যা করিস আমি তো কখনোই করতে পারতাম না। কথা বলতে বলতে ওরা স্কুলে এসে গেল। দুজনকে ক্লাসে বসিয়ে দিয়ে মিলি এক গাদা নোটিশ দিতে লাগলো। কী খাবে, কীভাবে লিখবে, ব্যাগের কোন পকেট কী আছে, কার সাথে খেলবে, বাথরুমে পেলে কোথায় যাবে, সবার ভদ্রভাবে কথা বলতে, দুজন যাতে দুষ্টুমি না করে সব বুঝিয়ে দিল। শোভা সেদিকে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। মিলিটা এত ভালো কেন? এত বছর হয়ে গেল অথচ নিজের জীবন নিয়ে কোনো ভাবনা নেই। জীবনটা তো গোছাতে হবে। এভাবে শোভার জন্য স্যাক্রিফাইস করতে থাকলে শোভা যে অনেক বেশি ঋণী হয়ে পড়বে। স্কুলে যাবার পথে শোভা মিলিকে জিজ্ঞেস করলো, সাইফের সাথে কথা হয়েছে? হুম, উনি পরশু আসবেন চট্টগ্রামে। কোনো দরকারে? জানি না, ওই হাদাটা বলেছে বিশেষ দরকার আছে। এখনও হাদা ডাকাটা গেল না তোর? তাহলে কি বলবো, জানো প্রাণু জামাই ডাকবি? মিলি অবাক হয়ে বলল, মানে? আমার মনে হয় সাইফ ভাই তোকে পছন্দ করে। তোকে বলছে? না, কিন্তু আচরণে বোঝা যায়। সবসময় কেমন খোঁজখবর নেই দেখিস না? মিলি মুখ বাঁকিয়ে তাচ্ছিল্য বলল, খোঁজখবর নিলে কি বোঝা যায় একজন আমাকে পছন্দ করে? তাছাড়া আমি এসবে বিশ্বাস করি না, আমার এসবে ইন্টারেস্ট নেই। যেমন আছি তেমন ভালো আছি। তার মানে তুই চিরকুমারী থাকবি, বিয়ে করবি না? হুম। মিলি বল, সাইফ ভাই যদি তোর সামনে এসে দাঁড়ায় তাহলে তুই তাকে ফিরিয়ে দিবি? ফিরিয়ে দেবো কেন, বাসায় নিয়ে নাস্তা খাওয়াবো। আফটার অল আমাদের পারিবারিক ডাক্তার বলে কথা। আমি সেটা কথা বলছি না, যদি ভালোবাসার দাবি নিয়ে আসে তখন? মিলি কিছু বলল না, গভীর চিন্তায় মগ্ন। আচ্ছা, পুরুষ মানুষ এমন হয় কেন? মিলির খুব ইচ্ছে করে ওদের বিশ্বাস করতে, কিন্তু কই, যতবার কাউকে বিশ্বাস বা ভরসা করেছে সবাই তাকে ঠকিয়েছে, ছাদের মতো মানুষটাও।
কি রহস্যের বেড়াজালে নিজেকে ঢেকে রেখেছিল, চিন্তা করে কুল পাওয়া যায় না। ছাদ হয়তো শুকিয়ে আছে। যদি সে ভালোই হতো তাহলে এতদিন নিশ্চয়ই শুধরে যেত। একটা দীর্ঘশ্বাস ফেলে মিলি শোভাকে নিয়ে স্কুলে পা রাখে। বিশাল বড় গার্লস স্কুল, সরকারি চাকরি। দিন তো ভালোই কাটছে। সবচেয়ে বড় কথা, রাফু আর তুতুলকে ছেড়ে যাওয়ার কথা মিলি ভাবতে পারে না। ছোট্ট পুচকেগুলো মিলি জীবনের খুব গুরুত্বপূর্ণ অংশ দখল করে আছে। যখন ছোট্ট আম্মু বলে ডেকে ওঠে তখন নিজেকে মাতৃরূপে সম্পূর্ণ আবিষ্কার করে। এমন বাচ্চাদের ছেড়ে মিলি কী করে ঘর বাঁধতে পারবে নাকি? কখনোই না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।